আর কিছু কিছু নদী আসলে চিহ্ন নাই, এটার জন্য তাই যাই দায়ী আমরা যারা এখানে আছি, মানুষই একমাত্র দায়ী এটার জন্য। তো এটা তো আজকে তেমনই একটা নদী হচ্ছে মগরা নদী। এই মগরা নদীটার এখানে যে আলোচনা আসলে আজকে আমরা শুনতে পাচ্ছি, এটা আমার একটা একটু ছোট্ট একটা ইয়ে বলি। এখানে যেমন এটার অবস্থা হয়েছে এরকম, যেমন একটা ব্যক্তি যদি ক্যান্সারে আক্রান্ত হয়, ক্যান্সারে আক্রান্ত হয়ে শয্যাশায়ী থাকে, কিন্তু সে এখনো সে মৃত্যুবরণ করে নাই, কিন্তু ক্যান্সারে আক্রান্ত, সে দুঃখে জীবন শঙ্কায় ধুঁকছে। আসলে মগরা নদীর অবস্থাটা হয়েছে এরকম, এমন একটা ক্যান্সার আক্রান্ত হয়েছে, মগরা নদীটা এখনো মরে নাই, মৃত প্রায়, কিন্তু সে বিছানায় শুয়ে শুয়ে শয্যাশায়ী হয়ে সে তার যন্ত্রণায় ধুঁকছে। তো আমি এখানে যারা এই মগরা নদী নিয়ে কাজ করছে দীর্ঘদিন যাবৎ, তাদের যে ক্রন্দন, তাদের ক্রন্দনের সাথে আমিও আসলে সহমত পোষণ করছি। আসলে এটা শুধু তাদের ক্রন্দন না, এটা আমাদের সকলের ক্রন্দন, আবার ব্যক্তিগত আসলে আমারও ক্রন্দন। কারণ এটা আমরা দেখেছি আমার যে জন্মস্থান পাশের জেলায়, সে আমার জন্মস্থানে যে আমার যে বাড়ি, সে আমার বাড়ির পাশে একটা ছোট নদী ছিল। আমি যখন স্কুলে পড়ি সেই নদীতে আমরাও সাঁতার কেটেছি, আমরা সেই অনেক মাছ ধরেছি। কিন্তু কালের বিবর্তনে সেখানে আমাদের যে বাড়ির যে জমির একটা দাগ আছে, সেটা 273 দাগ, সেই দাগে 10 একর জায়গা ছিল, সে জঙ্গল ছিল প্রায় 3 একর 4 একরের মতো, এটার পাশেই নদী। সেটা শুধুমাত্র আমাদের যে এই খাস জমি, নদীর যে খাস জমিটা ব্যতীত আর কোনো জায়গা জমি নেই সেখানে অবশিষ্ট। আমাদের জায়গাটাতে এখন এই যে এই জার্মানি যেটাকে বলি আমরা, সেটা দাম বেঁধে আছে, আর বাকিটুকু আসলে নদীর কোনো চিহ্ন নাই। তো এটা আসলে আমারও সেই নদীর ক্রন্দন আমার নিজেরও হয়। তো আমি এইসব ফোরামে যখনই যাই তখন আমি একটা কথাই আমার উচ্চারণ থাকে, আসলে নদী আপনার দখল তো আসলে আমি ব্যক্তিগত আমার একার কথা আসলে ঠেকানো যাবে না, কিন্তু নদীর গতিপথটা দয়া করে বন্ধ করবেন না।